আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে যখন আমরা জাবেদা প্রস্তুত করি তখন কোনো লেনদেনে যদি বলা থাকে যে, যেমন এখানে বলা আছে জানুয়ারি আট তারিখে জনাব সালমান ব্যক্তিগত প্রাইজ বন্ড দশ হাজার টাকায় ভাঙিয়ে ব্যবসায় আনয়ন করেন। অর্থাৎ জনাব সালমান একজন ব্যক্তি যার ব্যবসা আছে, কিন্তু সে কি করেছে, তার ব্যক্তিগত বাড়িতে যে প্রাইজ বন্ড ছিল সেটা বিক্রি করে, ভাঙানো মানে বিক্রি বোঝায়, ব্যাংকে ভাঙিয়েছে মানে ব্যাংকে বিক্রি করে টাকা নিয়ে এসছে, সেই টাকা ব্যবসায় নিয়ে এসছে, সেই কথাটা বলতে চাচ্ছে। তো তাহলে প্রাইজ বন্ড বিক্রি করে সেই টাকা যদি ব্যবসায় নিয়ে আসে, তো এই ক্ষেত্রে নগদ টাকা ব্যবসায় এনেছে এরকম বোঝায়। তো নগদ টাকা যদি ব্যবসায় নিয়ে আসে তাহলে তো মূলধন স্বরূপ নিয়ে এসেছে, সেজন্য নগদ টাকা নিয়ে ব্যবসা শুরু করলে বা নগদ টাকা ব্যবসায় অতিরিক্ত মূলধন স্বরূপ আনয়ন করলে যে জাবেদা হয় সেই জাবেদা হবে। কারণ এখানে প্রাইস বন্ড বিক্রি করে আনুক আর যেভাবেই আনুক না কেন, বাড়ির থেকে সে মূলত টাকা নিয়ে এসছে। প্রাইস বন্ড চলে গেছে সেটা ব্যক্তি ব্যক্তিগত গেছে, সেটা ফ্যাক্টর না, কিন্তু ফাইনালি ব্যবসাতে নগদ টাকা আসতেছে, সেজন্য জাবেদা করবো নগদান হিসাব ডেবিট। আর মালিক যেহেতু ব্যবসাতে টাকা দিচ্ছে সেটা মূলধন, মূলধন হিসাব ক্রেডিট। টাকা লিখবো এই দশ হাজার টাকা। ব্যাখ্যায় লিখতে পারি ব্যক্তিগত প্রাইস বন্ড ভাঙিয়ে মূলধন স্বরূপ আনয়ন করেন। অর্থাৎ মালিক যদি কোনো কিছু বিক্রি করে সে টাকা ব্যবসাতে নিয়ে আসে তাহলে বুঝতে হবে নগদ টাকা নিয়ে এসেছে, সেজন্য নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট।